আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একদম সহজভাবে আমি এই যে চিকেন স্যান্ডউইচ বানটা বানিয়েছি। আশা করি সবার উপকারে আসবে কিংবা ভালো লাগবে। আসলে এই খাবারগুলো সবাই পছন্দ করে, সকাল বিকাল যে কোনো টাইমে খাওয়া যায়। বাচ্চাদের টিফিনের জন্য তো একটা একদম পারফেক্ট একটা রেসিপি। এই যে ব্রয়লার মুরগির বুকের মাংস আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এই যে ব্রেস্টের মাংসটা আমি এভাবে কেটে নিব, দুইটা কেটে নিয়েছি। তারপরে ধুয়ে পরিষ্কার করে আমি একটা পাতিলে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি দিতে হবে না, এই যে এটুকু পানি দিয়েছি। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো আর কি, পরিমাণ মতো দিতে হবে। আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ। এরপরে এই যে চুলার আগুন দিয়ে দিলাম। এটা রান্না করে একদম পানিটা শুকিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটা সিদ্ধ করব। পানিটা কিন্তু একদম শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গিয়েছে, এই যে রান্নাও হয়ে গিয়েছে, মানে সেদ্ধ করে নিয়েছি আর কি। এখন এটা আমি কেটে নিচ্ছি মাঝখান দিয়ে এভাবে করে, একটু যাতে ছোট হয় আর কি। এখন হচ্ছে আমি জাস্ট কাঁটা চামচ দিয়ে এভাবে করে মাংসগুলো ছেড়ে নিব। এই যে ছোট ছোট করে, একটু আঁশ আঁশ ভাব হবে। এই যে এভাবে করে নিলে আসলে জিনিসটা সুন্দর হয়। এই যে একটা কাঁটা চামচ দিয়ে আপনারা এভাবে করে করে নেবেন সবগুলা, একদম ঝুরঝুরা করে আর কি। এই যে মায়োনিজ রেসিপি আমি কিন্তু আগে দিয়েছিলাম, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারবেন। মায়োনিজ আমি বাসায় যেভাবে বানাই আর কি, সেই রেসিপিটা আমি আগে দিয়েছি অনেকবার বিভিন্নভাবে। এই যে চিকেনটা আমি এইভাবে করে শেডেড করে নিচ্ছি, সবগুলো শেডেড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি, সবগুলো চিকেন দেখতে পাচ্ছেন। এই যে একটা পাত্রে সবগুলা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি এটা বানাতে চলে যাব। এখন এখানে লাগবে মায়োনিজ, আপনারা চাইলে টমেটো সসটাও নিতে পারেন, আমার বাসায় বানানো মায়োনিজ। টমেটো সস আমার বাচ্চারা সবসময় খেতে চায় না, তাই এটা আমি আজকে দিব না। এই যে এই ছোট ছোট বানগুলা এগুলা নিয়েছি আমি। এখন হচ্ছে এই যে বানগুলা বের করে নিচ্ছি। আর হচ্ছে মায়োনিজের সাথে আমি চিকেনটা ভালো করে একটু মিক্স করে নিব। আপনারা একটু চেক করে দেখতে পারবেন, লবণ কিংবা গোলমরিচের গুঁড়া কোনো কিছু যদি প্রয়োজন হয় আর কি, আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন এই পর্যায়ে চেক করে। আর যদি চান আপনারা এখানে টমেটো সস সেটাও মিক্স করতে পারবেন।
মায়োনিজ আর চিকেনের সাথে টমেটো সসটাও চাইলে মিক্স করে নিতে পারবেন। খুব ভালো করে এভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে যে বানটা আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আসলে অনেক মজার হয় এই খাবারগুলো, কিন্তু সবাই পছন্দ করে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, পাশাপাশি আমার হাজব্যান্ডও পছন্দ করে। ছোট ছোট খেতেও ভালো লাগে আর কি। এই যে মায়োনিজটা দিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা চিকেন মায়োনিজের সাথে মিক্স করে নিয়েছি, সেখান থেকে এখানে দিয়ে দিচ্ছি। আর পরিমাণটা যার যেরকম ইচ্ছা সেরকম করে দিবেন। এখানে আপনারা চাইলে শসা আর হচ্ছে মানে পাতলা গোল স্লাইস করে শসা আর হচ্ছে গাজর চাইলে কেটে দিতে পারবেন, পাতলা পাতলা করে স্লাইস করে। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর উপরে একটু করে মায়োনিজ দিয়ে সাজিয়ে নিয়েছি আর কি। খুবই মজার, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন কিংবা ফলো করেছেন ফেসবুক পেজ থেকে, সবার প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।